নমস্কার বন্ধুরা, Anganwadi আওয়াজ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী প্রত্যেক বেনিফিশিয়ারির e-KYC এবং ফেস ক্যাপচার এখন বাধ্যতামূলক করা হয়েছে। এই কাজ করতে গিয়ে আমরা অঙ্গনওয়াড়ি কর্মীরা বহু সমস্যার সম্মুখীন হচ্ছি। আজ সেই সমস্যাগুলির কয়েকটি আপনাদের সামনে তুলে ধরছি। অনেক পরিবারের মোবাইলে রিচার্জ নেই। রিচার্জ না থাকলে ওটিপি আসে না, ফলে e-KYC সম্পন্ন করা যাচ্ছে না। আবার বহু মায়ের আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক নেই। লিঙ্ক করাতে গেলেও কিছু টাকা লাগে, যা অনেক দরিদ্র পরিবার জোগাড় করতে পারছে না। গ্রামে নেটওয়ার্ক সমস্যার কারণে ফেস ক্যাপচার বারবার ব্যর্থ হচ্ছে, কাজ এগোচ্ছে না। অনেক সময় দেখা যাচ্ছে মায়ের নামে মোবাইল নম্বর নেই, সেটা স্বামী বা পরিবারের অন্য কারো নামে। এর ফলে ওটিপি আসলেও কর্মীদের ভেরিফিকেশন করতে প্রচুর সমস্যা হচ্ছে। নাম, জন্ম তারিখ ছোটোখাটো অমিল থাকলেও e-KYC সম্পন্ন করা যাচ্ছে না। অন্যদিকে অনেক অঙ্গনওয়াড়ি কর্মীর নিজেদের স্মার্টফোনও নেই। রিচার্জ খরচ তাদের নিজেদের পকেট থেকেই বহন করতে হচ্ছে। এই বাড়তি ঝামেলার কারণে আমাদের আসল কাজ, শিশু ও মায়েদের সেবা দেওয়া, ব্যাহত হচ্ছে। সবচেয়ে ভয়াবহ দিক হলো, এই সমস্যার সমাধান না হলে নভেম্বর থেকে শিশুদের MidDayMeal বন্ধ হয়ে যেতে পারে। দরিদ্র পরিবারের শিশুদের জন্য MidDayMeal শুধু খাবার নয়, এটি তাদের প্রতিদিনের পুষ্টির ভরসা। সেটা বন্ধ হয়ে গেলে তারা মারাত্মক ক্ষতির মুখে পড়বে। বন্ধুরা, এই সমস্যাগুলো শুধু আমাদের একার নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই একই পরিস্থিতি তৈরি হয়েছে। আপনাদের সামনে দুটি প্রতিবেদন রাখা হয়েছে, যাতে আপনারা সহজে বুঝতে পারবেন বিষয়টি কত বড় আকার নিয়েছে। তাই আমাদের সবার আবেদন, কোনো শিশুই যেন MidDayMeal থেকে বঞ্চিত না হয়। ডিজিটাল ভেরিফিকেশনের কারণে যাতে পুষ্টি প্রকল্পে বিঘ্ন না ঘটে, তার জন্য অবিলম্বে সহজ ও বিকল্প ব্যবস্থা নেওয়া প্রয়োজন। ধন্যবাদ।